আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি এলিটসে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে। ওকে, সাথে কিন্তু কুর্তি কালেকশনও থাকবে। তো ফার্স্টে কুর্তি দিয়ে শুরু করবেন ভাইয়া।
যে ব্ল্যাক কালার ড্রেসটা দিয়ে শুরু করি।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ হাফ প্যান্ট কালারের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। আর এটার পকেটে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার কাপড় থাকবে 100% আরং কটনের মধ্যে। এটার উপরে খুব সুন্দর করে কিন্তু আরং প্রিন্ট করা পাচ্ছে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস, তাই না ভাইয়া?
জি, 42।
ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল শোরুম, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
এত সুন্দর তোমরা কুর্তিগুলো পেয়ে যাচ্ছ মাত্র 200 টাকা করে। আর এগুলো কিন্তু 100% কটনের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে অলিভ কালারের মধ্যে বা প্যারট কালার, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পড়তে পারবে, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা মিন্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। এটা কি শার্ট ভাইয়া?
শার্টের মধ্যে চেক।
ওকে, এবার কিছু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফিশ কাটের মধ্যে থাকবে, চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটারও কিন্তু হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। এগুলোরও কাপড় থাকবে 100% কটনের মধ্যে, নিচে কিন্তু ফিশ কাট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা চেক প্রিন্ট কুর্তির মধ্যে পাচ্ছ। এটার বুকের পশনে কিন্তু দুইটা পকেট করা থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারছো। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলোর মধ্যে কালার রয়েছে, কয়টা কালার? তিনটা।
জি,
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, পেস্ট কালারের মধ্যে পাচ্ছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলেই কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা শর্ট শার্টের মধ্যে থাকবে। এটা এখানে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা পাচ্ছে। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে, না চায়না লিনেন ভাইয়া? China linen.
এটা হচ্ছে China নিবেন,
Okay, next আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে রামপাড়ের মধ্যে, এই যে রেড কালারের মধ্যে পাচ্ছে, অনেক সুন্দর কিন্তু কালারটা।
রেড কালার।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। এই দুইটা প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট এবার দেখাবো লাখনোর আপডেট কালেকশন গুলো। এগুলো কিন্তু তোমরা ওয়ান পিসের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে, লং থাকবে 42। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে সিগিন কালার, সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, এগুলা কিন্তু একদমই কটনের মধ্যে পাবে, যখন হাতে পাবে ধরলে কিন্তু বুঝতে পারবে, রং কষে গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা স্যামসাং কটনের মধ্যে থাকবে। এটা নেকের পোর্শনে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, সাথে সিকোয়েন্সের কাজ থাকবে। আর এটার কালারটা মার্শাল এত সুন্দর, আর ভিতরে কিন্তু জরি সুতা দিয়ে প্যানেল করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। আর যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কিন্তু একদমই হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস সেম মাত্র 200 টাকা করে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 করতে পারবে, মানে 38 থেকে 42 কিন্তু ইজিলি করতে পারবে। যারা বডি আছে 30, তারা কিন্তু একটু মানে শর্ট করে চাপায় নিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। এই প্রিন্টার একদমই নতুন আসছে, নেকের পশনে কিন্তু ভরপুর সিকোয়েন্সের কাজ পাচ্ছ, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে প্রাইস মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, এই কালারটাও অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, মানে এটার প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি হিট। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কি কালার বলে ভাই এটা?
আকাশি কালার।
এটা থাকছে স্কাই কালারের মধ্যে। এটারও নেকের পোর্শনে কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছ। এটা তো কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকছে স্যামসাং কটনের মধ্যে। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম এলিট আউটফিটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।